নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ক্লাসেস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সমাস সম্পর্কে আমাদের আজকের ক্লাস। ইতিপূর্বে আমরা দশম শ্রেণীর পাঠ্য পুস্তকের অন্তর্ভুক্ত যে সিলেবাস রয়েছে সেখানে কারক সম্পর্কে আমরা আলোচনা করেছি, বাক্য সম্পর্কে আমরা আলোচনা করেছি, বাচ্য সম্পর্কে আমরা আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা শুরু করব নতুন একটা অধ্যায়, সেটা হচ্ছে সমাস। অধ্যায়টা নতুন হলেও সমাস কিন্তু বাংলা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ অংশ, যেটা মাধ্যমিক সিলেবাসের মধ্যে রয়েছে এবং সমাস একটা ব্যাকরণের গুরুত্বপূর্ণ একটা অংশ। তো সেই সমাস সম্পর্কে আমাদের আজকের ক্লাস শুরু করব আমরা। এই সমাস সম্পর্কে ক্লাস শুরু করার আগে আমাদের জানা প্রয়োজন যে সমাস বলতে কি বোঝায়। সমাস সম্পর্কে আমাদের একটা প্রাথমিক ধারণা জানা প্রাথমিক ধারণা থাকা প্রয়োজন এবং সমাসটা এই ব্যাকরণের অন্তর্ভুক্ত হয়েছে কেন, আর সমাস ব্যাকরণের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো মূলত সমাস শব্দটির অর্থ হচ্ছে সংক্ষেপ, অর্থাৎ সংক্ষিপ্তকরণ। একাধিক পদ যদি বড় থাকে, সেই বড় পদগুলোকে একটা পদে পরিণত করে একপদীকরণকে বলা হয় সমাস। একাধিক পদ মানে একের অধিক যে পদ, সেই পদগুলোকে যখন একটি পদে পরিণত করি তখন তাকে বলে একপদীকরণ। আর একপদীকরণ মানে হচ্ছে সমাস। আর সমাস শব্দের অর্থ সংক্ষেপ। সংক্ষেপ মানে বৃহৎ যে পদ, অর্থাৎ বড় যে পদগুলো রয়েছে সেই বড় পদগুলোকে মিলিত করে যখন একটা একটা পদে পরিণত করে সংক্ষেপে পরিণত করানো হয়, পরিণত আমরা করি, তখন তাকে বলে সমাস। তো এখানে বলছে বাংলা ভাষায় শব্দ গঠনের প্রক্রিয়া হলো সমাস। তাহলে বাংলা ভাষায় শব্দ যে গঠন করি আমরা, সেই শব্দ গঠনের আরো একটি প্রক্রিয়া হলো সমাস। এবার এটাকে, এই সমাসকে শব্দ গঠনের প্রক্রিয়া কেন বলা হচ্ছে? কারণ একাধিক যে শব্দ বা পদ থাকে সেই পদগুলোকে যদি আমরা বাক্য বলবার ক্ষেত্রে ব্যবহার করি তাহলে সেই বাক্যের শ্রুতি মাধুর্যতা বজায় থাকে না, অর্থাৎ বাক্যটা যে সুন্দর শুনতে লাগবে সেই বাক্যের সুন্দর শুনতে আমরা পারি না। কি করে বুঝবো? যদি আমরা একটা উদাহরণের দিকে দেখি, নব যে অন্ন, এটাকে যখন আমরা একপদীকরণ বা একটা পদে একের অধিক পদ, এগুলো এই একের অধিক যে পদ রয়েছে এই পদকে যখন আমরা একপদীকরণ বা একটা পদে পরিণত করেছি, তখন শব্দে যখন আমরা ব্যবহার, বাক্যে যখন আমরা ব্যবহার করব, তখন আমরা শুনতে আমাদের যতটা ভালো লাগবে, এই একপদীকরণের আগের যে অংশ পদগুলো রয়েছে সেই পদগুলোকে যদি আমরা বাক্যে ব্যবহার করি তাহলে সেটা শুনতে কেমন লাগবে, আমরা একবার সেটাকে আমরা বাক্যের মধ্য দিয়ে বলে আমরা প্রথমে আমরা দেখব যে কেন এই সমাসের প্রয়োজন আমাদের হয়েছে। এই নবজে অন্ন, আমাদের বাড়িতে কিছু মানুষকে নিমন্ত্রণ করা হয়েছে নবান্নের আয়োজনের জন্য, অর্থাৎ নবান্নের আয়োজনের উদ্দেশ্যে আমাদের বাড়িতে কিছু অতিথি আমন্ত্রিত হয়েছে। এটা যেমন বললাম, এই বাক্যটার মধ্য দিয়ে যেমন বাক্যের শ্রুতিমাধুর্যতা থাকছে বা শুনতে ভালো লাগছে, ওই একই ক্ষেত্রে এই একপদীকরণকে না করে যদি আমরা বলতাম আমাদের বাড়িতে নবজে অন্ন তার আয়োজন করা হয়েছে, সেই উপলক্ষে অতিথি আমন্ত্রিত হয়েছে, আমাদের বাড়িতে নবজে অন্নের আয়োজন হয়েছে সেই সেই কারণে অতিথি আমন্ত্রিত হয়েছে, এইটা শুনতে যতটা না ভালো লাগছে, আর আমাদের বাড়িতে নবান্নের আয়োজন উপলক্ষে অতিথি আমন্ত্রিত হয়েছে, তার থেকে তার থেকে এই একপদীকরণ যে পদটা আমরা ব্যবহার করলাম সেটা বেশি শুনতে ভালো লাগছে এবং বাক্যের একটা সুন্দর একটা গঠন সেখানে তৈরি করা যাচ্ছে এবং বাক্যের যে সার্থক যে গঠন সেটা কিন্তু এই একপদীকরণ যে পদ নবান্ন, একপদীকরণ মানে একটা পদে পরিণত করা, সেটার মধ্য দিয়ে প্রকাশ পাচ্ছে। তাহলে সমাস কেন করা হচ্ছে ব্যাকরণের ক্ষেত্রে? না, বাক্যের শ্রুতিমাধুর্যতা প্রয়োজনে বহু পদ যখন থাকে সেই বহু পদের এবং সেই পদগুলো পরস্পরের সঙ্গে অর্থ সম্বন্ধযুক্ত, মানে একটা পদ আরেকটা পদের সঙ্গে কিন্তু অর্থ অর্থ সম্পর্ক রয়েছে। এমন নয় যে একটা পদ আরেকটা পদের সঙ্গে সম্পূর্ণ আলাদা অর্থ প্রকাশ করছে, তাহলে কিন্তু সেটা সমাস হবে না। পরস্পরের সঙ্গে অর্থ সম্পদ সম্বন্ধযুক্ত একে একাধিক পদ, অর্থাৎ একের অধিক পদ যখন একটি পদে পরিণত হয় তখন আমরা বলি সমাস। পরস্পরের সঙ্গে পরস্পরের সঙ্গে পরস্পরের সঙ্গে অর্থ সম্বন্ধযুক্ত একের অধিক যখন একের অধিক পদ যখন একটি পদে পরিণত হয় তখন তাকে আমরা বলি সমাস। কেমন বলছে যে পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত, অর্থাৎ পরস্পর এই যে পদগুলো রয়েছে এই পদগুলি কিন্তু প্রত্যেকটার সাথে প্রত্যেকটার একটা অর্থ সম্বন্ধ রয়েছে। যদি অর্থ সম্বন্ধ না হতো থাকতো তাহলে কিন্তু এটা সমাস কখনো করা যেত না। তাহলে পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা তার চেয়ে বেশি, মানে একের অধিক মানে কি দুটো থাকতে পারে, তিনটে থাকতে পারে, চারটে থাকতে পারে, পাঁচটাও থাকতে পারে পদ, সেই পদগুলোকে সেই পদগুলো, সেই বেশি পদের একপদীকরণ মানে একটা পদে পরিণত করা হলো, অর্থাৎ সংক্ষিপ্ত করা হলো। পদ পাঁচটা ছিল, সেটাকে একটা পদে যখন পরিণত করা হলো তখন নিশ্চয়ই বড় হবে না, ছোট হবে, তাহলে সংক্ষিপ্তকরণ। তাই এটাকে বলতে পারি যে একপদীকরণকে বা সংক্ষিপ্তকরণকে বলে সমাস। পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত, পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা তার চেয়ে বেশি পদের একপদীকরণকে বলে সমাস, বা দুই বা তার চেয়ে বেশি পদের সংক্ষিপ্তকরণকে বলে সমাস। ওই জন্য ওই জন্য সমাস কথার অর্থ বলা হচ্ছে সংক্ষেপ। তাহলে বোঝা গেল যে পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা তার চেয়ে বেশি পদ থাকলো, সেই দুই বা তার চেয়ে বেশি পদে যখন একপদীকরণ বা একটা পদে পরিণত করা হলো তখন তাকে বলা হচ্ছে সমাস। এবারে এই সমাস কথাটার অর্থ তার মানে সংক্ষেপ, সংক্ষেপ মানে সংক্ষিপ্তকরণ। একাধিক পদ রয়েছে সেটাকে একটা পদে পরিণত করা মানে সেটা সংক্ষেপে সংক্ষিপ্তকরণ করা হলো। এবারে বলছে বাংলা ভাষায় শব্দ গঠনের প্রক্রিয়া তাহলে সমাস। শব্দ গঠনের প্রক্রিয়া সমাস কেন, আমরা সেই সম্পর্কে আমরা ধারণা নিশ্চয়ই এই আলোচনার মধ্যে দিয়ে বুঝতে পারলাম। এবারে বলছে এই সমাস শব্দটির প্রকৃতি প্রত্যয়, যদি সমাস শব্দটিকে আমরা প্রকৃতি বা প্রত্যয় করি তাহলে হবে হবে সম্পূর্বক অস যোগ অ। এই সম্পূর্বক সেটা হচ্ছে উপসর্গ। উপসর্গ আমরা জানি উপসর্গ মোট কুড়িটি আছে। প্র পরা অপসমনি অব অনু নির্দুর্বি অধি সু উৎপরিপতি অভি অতি অপি উপ আ। তো তার মধ্যে একটা উপসর্গ হচ্ছে সম। তাহলে প্র পরা অপসম, এই সম হচ্ছে এখানে উপসর্গ, আর সম্পূর্বক অস হচ্ছে ধাতু, ধাতু চিহ্ন রয়েছে এটা, এই ধাতু যোগ এটা অ হচ্ছে প্রত্যয়। তাহলে সমাস শব্দের প্রকৃতি প্রত্যয় হলো সম্পূর্বক অস যোগ অ। সম হচ্ছে উপসর্গ, আগেই বললাম যে উপসর্গ মোট কুড়িটি রয়েছে। কি কি না প্র পরা অপসমনি অব অনু নির্দুর্বি অধিসু উৎপরিপতি অভি অতি অপি উপ আ। তো এখানে হচ্ছে সেই সম, প্র পরা অপ সম হচ্ছে একটা উপসর্গ। তাহলে উপসর্গ আর সম্পূর্বক অস, অস হচ্ছে ধাতু, ধাতু চিহ্ন রয়েছে, আর অ হচ্ছে প্রত্যয়। তাহলে সমাসকে যদি আমরা প্রকৃতি প্রত্যয় করি তাহলে হবে সম্পূর্বক অস যোগ অ। তো এই সমাসকে সংক্ষিপ্তকরণের প্রয়োজন হলো কেন? আগেই আমরা বললাম যে একটা বাক্য যদি আমরা তৈরি করতে যাই বা একটা বাক্য যদি আমরা বলতে যাই, এবারে যদি সেই বাক্য বলবার ক্ষেত্রে একের অধিক পদ যদি ব্যবহার করা হয় এবং যে পদগুলো ব্যবহার করা হচ্ছে কোথাও না কোথাও একটা বাক্যের সম্পূর্ণতা প্রদান করবার ক্ষেত্রে একটা সমস্যা তৈরি করছে। যদি বলি আমাদের বাড়িতে নবান্নের আয়োজন করা হয়েছে, মানে নতুন চাল যখন আমরা জানি, গ্রামীণ মানুষ যারা আমরা রয়েছি তারা আমরা জানি যে গ্রামে যখন বর্ষায় ফসলে চাষ করা, ধান চাষ করা হয় এবং বর্ষার ধান চাষ করবার পর যখন ধান চাষ সম্পূর্ণ হয়ে যায় এবং ধান যখন মাঠ থেকে তুলে যখন আমরা বাড়িতে নিয়ে আসি এবং সেই ধানটাকে নতুন ধান যখন সেটাকে চালে পরিণত করে আমরা যখন প্রথম বাড়িতে খাবার জন্য আয়োজন করি, তখন বলে নব অন্ন। মানে নবান্ন মানে হচ্ছে নব অন্ন, মানে নতুন অন্ন, মানে নতুন চাল যখন তৈরি হলো, তাহলে প্রথম যে খাদ্যটা আমরা খাচ্ছি ওই ধান, <clears throat> সেটা উৎসর্গ করবার জন্য একটা নবান্নের আয়োজন করি, মানে নতুন অন্ন যখন আমরা খাচ্ছি সেটাকে বলছি আমরা নবান্ন। তা আমরা বলছি আমাদের বাড়িতে নবান্নের আয়োজন করা হয়েছে। এই যে বাক্যটা এখানে ব্যবহার করা হলো নবান্ন, আবার এটাকে যদি বলতাম এমন যে আমার বাড়িতে নবজে অন্নের আয়োজন করা হয়েছে, এই দুটো বাক্য যদি আমরা পাশাপাশি রাখি বা বলি, এটা বলবার ক্ষেত্রেও যেমন দেখা যাবে দুটো বাক্যের একটা আলাদা ভাব প্রকাশ পাচ্ছে, আবার যদি এটাকে আমরা শুনি, যে শুনছে তারও শোনার ক্ষেত্রেও তার একটা আলাদা ভাব সে বুঝতে পারছে। আমার বাড়িতে নবান্নের আয়োজন করা হয়েছিল, এই বাক্যটা বলার পর যতটা সুন্দর শুনতে লাগছে, একই রকম ভাবে ওই একই বাক্যের আমার বাড়িতে নবজে অন্নের অন্ন তার আয়োজন করা হয়েছিল, এই বাক্যটা বলা আর আগের বাক্যের বলার মধ্যে একটা বিশাল একটা শ্রুতিমাধুর্যতার পার্থক্য আমরা লোকে লক্ষ্য করতে পারছি। প্রথমটা শুনতে খুবই ভালো লাগছে, পরবর্তী যে বাক্যটা রয়েছে সেটা শুনতে একেবারেই ভালো লাগছে না। তো একটা বাক্যের সম্পূর্ণতা প্রদান পাবে তখনই যখন বাক্যটাকে শুনতে ভালো লাগবে এবং বাক্যের সম্পূর্ণতা শ্রোতা যে শুনছেন তার মনের মধ্যে একটা বাক্য সম্পর্কে একটা ধারণা তৈরি হবে। তাহলে এই প্রথম বাক্যের মধ্যে দিয়ে শুনতে ভালো লাগছে এবং বাক্যের সম্পূর্ণতা প্রদান করছে। এই ক্ষেত্রে এই কারণে এই বাক্যের সম্পূর্ণতা প্রদান করবার জন্য কি হয়, একাধিক পদ যে রয়েছে সেই পদকে একপদীকরণ মানে একটা পদে পরিণত করে যখন আমরা বাক্যে ব্যবহার করছি এটাকে বলা হচ্ছে সমাস। তাহলে এই সমাস সম্পর্কে আমরা কেন সমাস সমাস ব্যাকরণের ক্ষেত্রে প্রয়োজন, বাক্যের শ্রুতিমাধুর্যতার জন্য পরস্পরের অর্থ সম্বন্ধযুক্ত দুই বা তার চেয়ে বেশি পদ যখন একটি পদে পরিণত করে বা একপদীকরণ, দুই বা তার চেয়ে বেশি পদের একপদীকরণকে বা একটি পদে পরিণত করাকে বলা হচ্ছে সমাস। আর যদি এই সমাস সম্পর্কে একটা কনসেপ্ট বা ধারণা আমাদের তৈরি করতে হয়, এক কথায় বলতে গেলে সমাস কথার অর্থ সংক্ষেপ, তার মানে একাধিক পদের সংক্ষিপ্তকরণ সংক্ষিপ্তকরণই হচ্ছে সমাস, অর্থাৎ সংক্ষেপে পরিণত করা হচ্ছে সমাস। পদগুলো বড় ছিল সেটাকে ছোট করা, এটাই হচ্ছে সমাস।
পদগুলো অনেকগুলো পদ ছিল, অনেকগুলো পদ ছিল, অনেকগুলো পদ ছিল, সেটাকে আমরা সংক্ষিপ্ত করে একটা পদে পরিণত করলাম, এটা হচ্ছে সমাস। আরেকটা যে উদাহরণ রয়েছে, সপ্ত অহের সমাহার, অহ মানে দিন, সাতটা দিনের সমাহার, সেটাকে একসঙ্গে বলা হচ্ছে সপ্তাহ। এই যে পদগুলো রয়েছে, এই পদগুলোর একাধিক পদ, দুই বা তার চেয়ে বেশি পদ আছে, এবং এগুলো সব পরস্পর পরস্পর পরস্পরের সঙ্গে অর্থ সম্বন্ধযুক্ত। এই অর্থ সম্বন্ধযুক্ত দুই বা তার চেয়ে বেশি পদ যখন একটা পদে পরিণত হয় তখন তাকে বলছি আমরা কি, এগুলো হচ্ছে সমাস। এই সপ্তাহ হচ্ছে সমাস। তাহলে বাংলা ব্যাকরণের সমাস কতটা গুরুত্বপূর্ণ, বাক্য গঠনের প্রক্রিয়া হিসেবে সমাস কেন কতটা গুরুত্বপূর্ণ, সমাস কেন ব্যাকরণে ব্যবহার করা হয় এবং সমাস বাক্যের শ্রুতিমাধুর্যতা বা বাক্যের সৌন্দর্যতা বজায় রাখবার ক্ষেত্রে সমাসের ভূমিকা কতটা, সেই সম্পর্কে আমরা একটা প্রাথমিক ধারণা আমরা তৈরি করতে চাইলাম। আশা করি আমরা এই সমাস সম্পর্কে আমাদের ধারণা তৈরি হয়েছে।